Chris ka sunega gana, Chris ka দিল না দিয়া দিল না লিয়া তো বলো না বলো না কাকিয়া, ले बेटा आगे दुनिया मैं भी अगर, ले बेटा प्यार ना किया तो क्या किया।
এক একটা যুবক ছেলে আর যুবতীরা এই পার্কে যা দেখেন, মোরগ আঠু টান করে উরু পাড়ি দিয়ে বসে আছে, মুরগি উরুর উপরে মাথা দিয়ে করে আছে। বাদাম কিনে নিয়ে যা, একটা বাদামও মোরগ খায় না, সিলেলা খালি মুরগি খায়, মুরগি কোত কোত করে খায়। তাহলে টাকাও গেল, খাটনিও করলো, পয়সা দেখা ক্ষতি কার হইল? আর কি বুঝাবো আমি? হাসেন না, লজ্জা করা উচিত। আমি রেগে গেছে কিন্তু এখন।